ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ ক্রমেই সহিংস রূপ নিচ্ছে। দেশটির বিভিন্ন শহরে সংঘর্ষে একাধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই পরিস্থিতিতে ইরান সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার দুই জানুয়ারি দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প বলেন, ইরানের নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভকারীদের উপর গুলি চালায় বা আরও প্রাণহানি ঘটে, তাহলে যুক্তরাষ্ট্র নীরব দর্শক হয়ে থাকবে না। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি, প্রয়োজন হলে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নিতে প্রস্তুত। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি ইরানি সরকারের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ সংকট হিসেবে দেখা হচ্ছে। মূলত মূল্যস্ফীতি, বেকারত্ব ও অর্থনৈতিক দুরবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ থেকে এই বিক্ষোভের সূত্রপাত। ইরানের বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে, কোথাও কোথাও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ। কয়েকজন বিক্ষোভকারী নিহত হওয়ার খবর ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়াকড়ি আরোপ। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য ইরানের ওপর কূটনৈতিক ও রাজনৈতিক চাপ বাড়াবে। তবে সরাসরি সামরিক হস্তক্ষেপের বিষয়ে ওয়াশিংটনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। ইরান সরকার বিদেশি হস্তক্ষেপের অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো বিদেশি শক্তির মন্তব্য গ্রহণযোগ্য নয়। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলেও দাবি করেছে।